প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পঞ্চম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের 30 পৃষ্ঠার 13 নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো 13 নম্বর প্রশ্নটা আমাদের স্ক্রিনে দেওয়া আছে, আমরা একটু 13 নম্বর প্রশ্নটা পড়ে নেব। এখান থেকে আমাদের কি নির্ণয় করা লাগবে আমরা এখান থেকে একটু দেখব। তাহলে প্রশ্নটা দেওয়া আছে, দেখো একজন শ্রমিক 5 দিনে 3125 টাকা আয় করেন, 3 সপ্তাহে তিনি কত টাকা আয় করেন? তাহলে একজন শ্রমিক 5 দিনে 3125 টাকা আয় করেন, এটা আমাদের দেওয়া আছে। একদিনে কত টাকা আয় করেন এটা আমরা বের করে নিতে পারবো ভাগের মাধ্যমে। এরপরে 3 সপ্তাহে কত টাকা আয় করেন এটা আমরা গুণের মাধ্যমে বের করতে পারবো। কিন্তু 3 সপ্তাহে কত দিন এটা কিন্তু আগে আমাদের বের করে নেওয়া লাগবে, কারণ এখানে আমাদের দিনের হিসাবে পরিমাণটা দেওয়া আছে। 5 দিনে বলা হয়েছে 5 দিনে 3125 টাকা আয় করেন, তাহলে এখান থেকে আমরা একদিনেরটা বের করতে পারবো। তাহলে 3 সপ্তাহকেও আমাদের দিনে প্রকাশ করে নিতে হবে। দেখো আমরা বোর্ডে চলে আসতেছি সমাধান করার জন্য, একটু মনোযোগ সহকারে দেখবে। এখানে আগেই আমরা 3 সপ্তাহ সমান কতদিন এটা বের করে নেব। তাহলে আমরা জানি হচ্ছে এক সপ্তাহ সমান 7 দিন, আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন। তাহলে 3 সপ্তাহ সমান কতদিন হবে? অবশ্যই বেশি হবে। এক সপ্তাহ সমান 7 দিন হলে 3 সপ্তাহ সমান বেশি হলে বেশি হবে, আর বেশি হলে আমাদের গুণ করা লাগবে। এক সপ্তাহে 7 দিন, তাহলে 7-এর সাথে 3 গুণ করলে 3 সপ্তাহে কতদিন এটা আমরা পেয়ে যাব। এক সপ্তাহে 7 দিন, তাহলে সাথে সাথে আমরা 3 সপ্তাহে একটা বের করবো, 3 গুণ করবো, তাহলে 3 সপ্তাহ 21 দিন। তার মানে আমাদের 21 দিনে কত টাকা আয় করে এটা বের করতে হবে। তাহলে এখন আমরা যেটা দেওয়া আছে আমাদের প্রশ্ন, এখান থেকে আমরা আগে তুলে নিচ্ছি। 5 দিনে আয় করে 3125 টাকা, তাহলে লিখবো 5 দিনে আয় করে 3125 টাকা। তাহলে একদিনে আয় করবে কম, অর্থাৎ একদিনে আয় করে 5 দিনে 3125 টাকা আয় করে। একদিনে অবশ্যই 5 দিনের থেকে কম আয় করবে, আর কম করলে আমরা জানি ভাগ হবে। তাহলে কতকে ভাগ করবো? 3125, 5 দিনের আয়কে ভাগ করব 5 দিয়ে, তাহলে আমরা পাবো একদিনে কত টাকা আয় করে। 5 দিনের মোট আয়কে 5 দিয়ে ভাগ করলে আমরা পাবো একদিনে কয় টাকা আয় করে। তাহলে একদিনে যে পরিমাণ টাকা আয় করে সেই টাকার সাথে আবার যদি 21 গুণ করি তাহলে 21 দিনের আয় পাবো। 21 দিনে আয় করে, 21 দিনে আয় অবশ্যই বেশি করবে আমরা জানি, এই জন্য আমাদের গুণ করা লাগবে। 21 দিনে আয় করে, 21 দিনে কয় টাকা আয় করবে? বেশি করবে তাই গুণ করতে হবে, এবং একদিনে যে পরিমাণ টাকা আয় করে তার সাথে 21 গুণ করতে হবে। একদিনে আয় করে হচ্ছে 3125 ভাগ 5, এটা করলে আমরা একদিনের আয় পাবো। এর সাথে আমাদের 21 গুণ করলে 21 দিনের আয় পাবো, এত টাকা। তাহলে প্রথমে আমরা 3125কে 5 দিয়ে ভাগ করবো, 3125 তাহলে প্রথমে এক ঘরের মধ্যে যাচ্ছে না, এক ঘরের মধ্যে 3 ছোট হচ্ছে, তাহলে দুই ঘর নিব 30, 5 ছক 30। তাহলে বিয়োগ করলে আমাদের 1 অবশিষ্ট থাকে, একের মধ্যে যাবে না, উপর থেকে আমরা 2 নামালাম, 5 দুগুণ 10। তাহলে এখান থেকে অবশিষ্ট থাকতেছে 0 আছে কথা হলে 2 পাবো, 2 1 1 0 2, উপর থেকে আবার 5 নামাবো, তাহলে 5 5 25। তাহলে দেখো এখান থেকে আমাদের ভাগফল আসতেছে 625, তার মানে একদিনে আয় করে 625 টাকা, তাহলে 625, এর সাথে গুণ আছে কত? 21, এত টাকা। তাহলে 21-এর সাথে এখন একদিনের আয় 625 টাকা গুণ করলেই আমরা 21 দিনে কত টাকা আয় করে এটা পেয়ে যাব। তাহলে 625-এর সাথে আমরা গুণ করব 21, তাহলে 5 একে 5, 2 একে 2, 6 একে 6। দ্বিতীয় লাইনে প্রথম ঘর শূন্য হবে, এরপরে 5 দুগুণ 10, 10-এর 0, হাতে থাকে 1, 2 দুগুণ 4, আর হাতের 1 যোগ করলে 5, 6 দুগুণ 12। তাহলে যোগ করলে কত আসতেছে দেখো, 5 2 5 আর 6 11, 11-র 1 হবে, হাতে থাকে 1, 2 আর হাতের 1 যোগ করলে 3 আর 1, তার মানে 13,125 টাকা। দেখো 13,125 টাকা। তাহলে 21 দিনে আয় করে 13,125 টাকা, এটাই আমাদের উত্তর হবে। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। তোমরা অঙ্কটা একটু নোট করে রাখবে, যখন তোমরা বাসায় না দেখে নিজেরা প্র্যাকটিস করবে তখন প্র্যাকটিস করতে গিয়ে যদি কোথাও প্রবলেম হয়, বুঝতে না পারো বা আটকে যাও, তাহলে নোট করা থাকলে নোট করা অঙ্কটা দেখে বুঝে কিন্তু আবার সহজেই নিজেরাই করতে পারবে।